The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবারে আমি তোমাদের বিরোধানুমান পার্ট শুরু করেছি বচন বিরোধিতা অধ্যায়ের। সেখানে তোমাদের দুটি বিরোধানুমান আলোচনা করে দিয়েছি। আজকে তোমাদের আমি তৃতীয় বিরোধানুমান অসম বিরোধানুমান আলোচনা করব। দেখে নাও, দেরি করব না, আলোচনা শুরু করব। অসম বিরোধানুমান তোমাদের বলেছিলাম যে একটা বিরোধানুমানের সংজ্ঞা তোমরা যদি মাথায় রাখো তাহলে তোমাদের প্রত্যেকটা বিরোধানুমান মাথায় থাকবে। বিপরীত বিরোধানুমানের সংজ্ঞা কি ছিল? একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট যখন দুটি সামান্য বচনের মধ্যে শুধুমাত্র কিসের পার্থক্য থাকবে? গুণের পার্থক্য থাকবে। কিসের পার্থক্য থাকবে? গুণের। তখন তাদের একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে যখন অন্য বচনটির সে তার বিরোধী বচনটির কি থাকবে, সত্য মূল্য অনুমান করা হবে, তখন তাকে বলা হবে বিপরীত বিরোধানুমান। ঠিক তাই এখানেও আমরা করব একই উদ্দেশ্য এবং বিধি বিশিষ্ট, একই উদ্দেশ্য এবং বিধিও, তার সাথে এখানে গুণটা একই থাকবে। কি থাকবে? গুণটা একই থাকবে। বিশিষ্ট দুটি বচনের পরিমাণ যদি পৃথক হয়, কি পৃথক থাকবে এখানে? শুধু অসম বিরোধিতার ক্ষেত্রে কিসের পার্থক্য থাকে? শুধুমাত্র কিন্তু পরিমাণের পার্থক্য থাকে। অসম কথার মানে তোমাদের বলেছিলাম অসমান। কি বলেছিলাম? অসমান। আর অসমান কিসের দিক থেকে অসমান? পরিমাণের দিক থেকে অসমান। তাহলে তাদের একটি সত্যতা বা মিথ্যাত্ব থেকে অন্য বচনটির সত্যতা বা মিথ্যাত্ব অনুমান করাকে বলা হয় অসম বিরোধানুমান। কি বলা হয়? অসম বিরোধানুমান। ঠিক আছে, তাহলে আমরা জানতে পারলাম যে যখন দুটি বচনের মধ্যে কি থাকবে, উদ্দেশ্য বিধেয় এক থাকবে, গুণও এক থাকবে, তখন দুটি বচনের যে পরিমাণ যদি আলাদা হয় তাহলে তাদের একটির সত্যতা বা মিথ্যাত্ব থেকে কিন্তু অন্য বচনটির সত্যতা বা মিথ্যাত্ব অনুমান করাকে বলা হয় অসম বিরোধানুমান। ঠিক আছে, তো অসম বিরোধানুমানের কিন্তু আমরা দেখেছিলাম নিয়ম ছিল, সেই নিয়ম অনুসারে এখানে দুটো নিয়ম দেওয়া আছে। এই দুটো নিয়মকে কিন্তু আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ অসম বিরোধানুমান কাদের কাদের মধ্যে হয়? এ আর আই বচনের মধ্যে আমরা ছক হিসেবে যদি লিখি, আর ই আর কোন বচনের মধ্যে? ও বচনের মধ্যে। আমরা বিরোধীদের ছকটা অঙ্কন করলেই বুঝতে পারবো। দেখো এইভাবে কিন্তু ছকটা রয়েছে, তাই না? তাহলে এ আর I, E R O, তাহলে আমাদের এখানে <clears throat> কি রয়েছে? এই জন্য নিয়মও দুটো রয়েছে, কারণ আমাদের চারটা বচনের মধ্যে আমরা অসম বিরোধানুমান দেখতে পাই। তাহলে দেখো প্রথম নিয়ম কি বলেছে, সামান্য বচনটি যদি সত্য হয় তাহলে বিশেষ বচনটি সত্য হয়। সামান্য বচন যদি সত্য, বিশেষ বচন সত্য। কিন্তু সামান্য বচনটি যদি মিথ্যা হয় তাহলে বিশেষ বচনটি কি হবে? অনিশ্চিত হয়ে যাবে। তাহলে যদি এটা সত্য হয় তাহলে এটাও সত্য। যদি এটা কি হয়, সামান্য বচনটি যদি মিথ্যা হয় তাহলে এটা কিন্তু আমাদের কি হয়ে যাবে? অনিশ্চিত হয়ে যাবে। কি হয়ে যাবে? অনিশ্চিত। বিশেষ বচনটি তাহলে অনিশ্চিত হবে। প্রথম নিয়ম হচ্ছে সামান্য বচন যদি সত্য বিশেষ বচন সত্য, সামান্য বচন মিথ্যা বিশেষ বচন অনিশ্চিত। সেম তাই এদিকেও তাই হবে। এবার এটা গেল সামান্য বচনের দিক থেকে। এবার বিশেষ বচনটি যদি সত্য হয়, যদি কথার কথা বিশেষ বচনটি সত্য হয় তাহলে এই বচনটি ধরো সত্য, তাহলে সামান্য বচনটি কি হবে? অনিশ্চিত হবে। এটা আবার তখন কিন্তু অনিশ্চিত হয়ে যাবে। মনে থাকবে কথাটা। আর বিশেষ বচন যদি মিথ্যা হয়, এটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু সামান্য বচনটি কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। ভালো করে নিয়মটাকে শর্টকাট মনে রাখার চেষ্টা করো যে অসম বিরোধানুমানের ক্ষেত্রে সামান্য বচনটি যদি সত্য হয় তাহলে বিশেষ বচনটি সত্য হবে, তারপরে সামান্য বচনটি যদি মিথ্যা হয় তাহলে বিশেষ বচনটি অনিশ্চিত হয়ে যাবে। তারপরে নিয়ম নম্বর দুই নম্বর নিয়ম কি হচ্ছে, বিশেষ বচনটি যদি সত্য হয় তাহলে সামান্য বচনটি অনিশ্চিত হবে, আর বিশেষ বচনটি যদি মিথ্যা হয় তাহলে সামান্য বচনটি কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। এভাবে কিন্তু তোমাদের নিয়মটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? চলো তাহলে নিয়ম দুটো মাথায় রাখবে। প্রথম নিয়ম কি ছিল, সামান্য বচন যদি সত্য হয় বিশেষ বচন সত্য হবে, সামান্য বচন যদি মিথ্যা হয় তাহলে বিশেষ বচন অনিশ্চিত হবে, আর যদি বিশেষ বচন যদি সত্য হয় সামান্য বচন অনিশ্চিত হয়, আর যদি বিশেষ বচন মিথ্যা হয় তাহলে সামান্য বচনও মিথ্যা হয়। এই বাস দুটো নিয়ম মাথায় রাখো। এবার উদাহরণ আমরা দেখব। উদাহরণে আমরা দেখছি কি দেখব, যে এই দুটো উদাহরণে আমরা দেখে নিই। প্রথমত বলেছে সকল কবি হয় সাহিত্যিক, সকল কবি হয় সাহিত্যিক, এটা কি সামান্য বচন, আর সামান্য বচন যদি সত্য হয় তাহলে বিশেষ বচনটা কি হবে, সত্য হবে নিয়ম অনুসারে, ঠিক আছে। তারপরে এবার বলেছে সামান্য বচনটি যদি মিথ্যা হয়, যদি সামান্য বচনটি কি হয়, মনে করো এই সামান্য বচনটা মিথ্যা, সামান্য বচনটা মিথ্যা, তাহলে কি হবে বিশেষ বচনটা, বিশেষ বচনটা কি হবে, অনিশ্চিত হয়ে যাবে, বিশেষ বচনটা কি হয়ে যাবে, অনিশ্চিত। বাস এই যে নিয়ম ওখানে অ্যাপ্লাই করে দিলাম। তারপরে যদি বিশেষ বচনটি যদি সত্য হয়, বিশেষ বচন যদি সত্য হয় তাহলে সামান্য বচনটা কি হবে, এই যে কোনো কোনো মানুষ হয় শিক্ষিত, এটা যদি সত্য হয় তাহলে সকল মানুষের শিক্ষিত, এটা কি হয়ে যাবে, অনিশ্চিত হয়ে যাবে। কারণ সকল মানুষ শিক্ষিত এই কথা আমি সত্য বা মিথ্যা বলতে পারবো না, সত্য বা মিথ্যা যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। তাহলে এটা যদি সত্য হয়, দ্বিতীয় নম্বর নিয়মে বিশেষ বচন যদি সত্য হয় সামান্য বচনটা কি হবে, অনিশ্চিত। আর এখানে দ্বিতীয় নিয়মে আরেকটা পার্ট ছিল, বিশেষ বচন যদি মিথ্যা হয়, এটা যদি মিথ্যা হয় তাহলে আমাকে বলতে হবে এ বচন মানে সামান্য বচনটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। আমরা যদি বিচার করে দেখি, দেখো কোনো কোনো মানুষ হয় শিক্ষিত, এই যে কোনো কোনো মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে শিক্ষিত, এটা যদি সত্য হয় তাহলে এটা অনিশ্চিত হয়েছে। সকল মানুষের শিক্ষিত এটা আমি বলতে পারছি, এটা অনিশ্চিত। সব মানুষ যে শিক্ষিত কি না সেটা কিন্তু দেখা কিন্তু খুবই মুশকিল, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এত মানুষ রয়েছে, সকল মানুষকে পর্যবেক্ষণ করা কিন্তু আমার পক্ষে পসিবল না হলো। এবার যদি এটা হয় যে কোনো কোনো মানুষের শিক্ষিত, এটা যদি মিথ্যা হয়ে যায় তাহলে আমি এই কথাটা বলতে পারবো না, কারণ এই সকল মানুষের মধ্যেই কিন্তু কোনো কোনো মানুষটা নিহিত রয়েছে। তাহলে এটা যদি মিথ্যা হয় তাহলে এটাও কি হয়েছে, মিথ্যা হয়েছে। কেন? কারণটা হচ্ছে এটাই যে এর মধ্যেই সকল মানুষের মধ্যে কিন্তু এই কিছু কিছু মানুষ ঢুকে রয়েছে। তাহলে কি করে আমি বলবো কোনো কোনো মানুষ হয় শিক্ষিত, এটা মিথ্যা হয়ে গেল, তাহলে এটাকে আমি কি করে সত্য বলবো, এটাও মিথ্যা হয়ে যাচ্ছে। এখানেও ঠিক তাই, সকল কবি হয় সাহিত্যিক, এটাকে যদি সত্য ধরি তাহলে কোনো কোনো কবি হয় সাহিত্যিক, এটা কিন্তু সত্য। কোনো কোনো কবি হয় কি সাহিত্যিক, এটা তাহলে সত্য। তারপরে কারণ এই কোনো কোনো কবিটা কিন্তু এখানেই রয়েছে, সকল কবির মধ্যে রয়েছে, তাহলে এটা সত্য। আর এটা যদি মিথ্যা হয়ে যায় যে সকল কবি হয় সাহিত্যিক, এটা যদি মিথ্যা হয় তাহলে এটা কিন্তু অনিশ্চিত হবে, এটাকে সত্য বা মিথ্যা আমি বলতে পারছি না, ঠিক আছে। এই একইভাবে এখানে এ আই বচনে রয়েছে, I A বচনে রয়েছে, এখানে কিন্তু আমরা ই আর ও বচনের মধ্যে কিন্তু করতে পারি, ই আর ও বচন, তাই না, করতে পারি। যে কোনো উদাহরণ দিয়ে কিন্তু আমরা করতে পারি, ঠিক সত্য মূল্যকে একই রকমভাবে আমাদের ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা যে সিদ্ধান্তটা পাবো, যে সিদ্ধান্তটা আমরা করতে হবে, উদাহরণ হিসেবে ধরো একটা আমি করে দিচ্ছি, কোনো মানুষ নয় অমর, এটা কোন বচন? ই। তারপরে ও বচন কি? কোনো কোনো, কোনো কোনো মানুষ নয় অমর, এটা তাই না? তাহলে এখানে যদি আমি দেখছি যে আমাদের নিয়মটা কি ছিল, সামান্য বচন যদি সত্য হয় বিশেষ বচন সত্য, তাই না? সামান্য বচন এটা যদি সত্য হয় এটাও সত্য, আবার এটা যদি মিথ্যা হয় তাহলে এটা হয়ে যাবে কি অনিশ্চিত। কথা বুঝতে পারলে? আবার উল্টো দিক থেকে যদি দেখি, এই যে বিশেষ বচন যদি সত্য হয় তাহলে সামান্য বচন কি হয়ে যায়? অনিশ্চিত। আবার বিশেষ বচন যদি মিথ্যা হয় সামান্য বচন হচ্ছে মিথ্যা হবে। তাহলে এই নিয়মটাকে এইভাবে কিন্তু মাথায় রাখো, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তোমাদের যে প্রশ্নগুলো এখান থেকে নিয়ম তুলে তুলে প্রশ্ন হবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নটা এইভাবে আসতে পারে, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি সামান্য বচন সত্য হয় তাহলে বিশেষ বচনের সত্যমূল্য কি হবে? আবার আসতে পারে বিশেষ বচনের সত্যমূল্য, বিশেষ বচন যদি সত্য হয় তাহলে সামান্য বচন কি হবে? এইভাবে কিন্তু আসতে পারে, তোমাদের প্রশ্নগুলো আসে, তোমরা দেখে নেবে। আগের বছরের প্রশ্ন আমি অবশ্যই তোমাদের PYQ ভিডিওতে অবশ্যই দেবো, সেটা তোমরা দেখে নেবে। বোঝা গেল কথাটা? তাহলে এখানে আমরা এখন দেখছি, আর এভাবে প্রশ্ন আসে যে অসম বিরোধিতার ক্ষেত্রে এ বচন যদি সত্য হয় তাহলে আই বচনের সত্যমূল্য কী হবে, তারপরে আই বচন যদি সত্য হয় তাহলে এ বচনের সত্যমূল্য কী হবে। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে চলেছে, এগুলো ভালো করে তোমাদের মনে রাখতে হবে। চলো দেখো সিদ্ধান্ত, এর থেকে আমরা কি সিদ্ধান্ত করতে পারি, এখান থেকে কি সিদ্ধান্ত করতে পারি? প্রথমে আমি সামান্য বচনের সত্যতা দেখব। তাহলে সামান্য বচন যদি সত্য হয় তাহলে বিশেষ বচন কি হয়ে যায়? সত্য হয়। দেখো ই বচন সত্য, ও বচন সত্য গেল। কিন্তু যদি সামান্য বচনটা মিথ্যা হয়, সামান্য বচন যদি মিথ্যা হয় তাহলে বিশেষ বচনগুলো কি হয়? অনিশ্চিত। দেখো এটা যদি মিথ্যা, এটা অনিশ্চিত হয়ে গেছে। ঠিক তাই যে নিয়মটা আমাদের বলেছে সেই নিয়মটা অ্যাপ্লাই করে কিন্তু এই সিদ্ধান্তগুলো করা। তারপরের নিয়ম কি ছিল? বিশেষ বচনের দিক থেকে বিশেষ বচন যদি সত্য হয় সামান্য বচনও কি ছিল? সামান্য বচন অনিশ্চিত ছিল। দেখো বিশেষ বচন I R O দুটোই দেখো সত্য, আর এ আর ই দুটোই অনিশ্চিত। ঠিক তাই। তারপরে বলেছে যদি বিশেষ বচন যদি মিথ্যা হয় তাহলে সামান্য বচন মিথ্যা। দেখো আই বচন এই দুটোই মিথ্যা, এ বচনও মিথ্যা, ই বচনও মিথ্যা। ঠিক তাই না? তাহলে এটাই কিন্তু তোমাদের রইল অসম বিরোধানুমান। একদম খুবই সহজ, খুব সুন্দরভাবে নিয়মগুলোকে মাথায় রাখো। যত সুন্দরভাবে নিয়মগুলোকে বুঝে বুঝে মাথায় রাখবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন অ্যাটেন্ড করতে কিন্তু খুবই সহজ মনে হবে, তোমরা কখনোই ভুলবে না, আমি তোমাদের কিন্তু গ্যারান্টি দিচ্ছি। ঠিক আছে? তাহলে এই রইল কিন্তু তোমাদের কি অসম বিরোধানুমান। এর পরের দিনের ভিডিওতে আমি কিন্তু নিয়ে আসতে চলেছি বিরুদ্ধ বিরোধানুমান, যা বিরোধানুমানে তোমাদের শেষ অংশ। ঠিক আছে? মনে রাখবে তোমাদের চ্যাপ্টারেরও কিন্তু শেষ অংশ চলে এসেছে, আর বেশি দিন বেশি নেই। তাহলে আমরা জানলাম অসম বিরোধানুমান কি, অসম বিরোধানুমানের দৃষ্টান্ত, তার সঙ্গে সঙ্গে আমরা সত্যমূল্য কী করে নির্ণয় করব। বোঝা গেল কথাটা? তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আর অবশ্যই যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই ধন্যবাদ, তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমাদের অবশ্যই সহযোগিতা করো। আমরা নতুন চ্যানেল, নতুন শিক্ষা একটা ইনস্টিটিউশন তৈরি করেছি যেখানে অফলাইন বাচ্চারাও পড়াশোনা করতে পারে খুবই নিম্ন ফিস, নিম্ন খরচে। ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিওতে। Thank you so much.